To my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। ব্লগ না, এটা জাস্ট একটু গল্প, একটু তোমাদের সাথে একটু শেয়ার করার এটাই। ব্লগ বলতে আমি যে কোথায় যাচ্ছি, কি করছি, কিভাবে উঠছি, কি করছি না করছি, সেটাই হচ্ছে ব্লগ। মানে সেটা তো আজকে আমি কোথাও বেরোতে পারছি না, দুদিন আগে গেছিলাম, তোমরা সেই ব্লগটা তোমরা পেয়েছো, মিনি ব্লগ দিয়েছি, বড় যেটুকু সামর্থ্য আমার সেটুকু দিয়েছি। তো ভিডিওটা শুরু করার আগে সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমার রান্নাঘর। আর এই রান্নাঘরে ভিডিও করি না, অনেকে যারা আসছে, যারা মানে কাকিমার বাড়িতে আসে, রিমির সাথে দেখা করে বা আমার সাথে দেখা করে, তারা এসে কিন্তু এই প্রথমেই রান্নাঘরটা দেখে। যেহেতু আমি এই রান্নাঘরটাতে ভিডিও করি, মনে করে বিশাল বড় রান্নাঘর, না, আমার একটা ছোট্ট পাড়া রান্নাঘর। কথাটা আমার রিমির মতন হয়ে গেল, আমার একটা ছোট্ট পাড়া রান্নাঘর। তো এই রান্নাঘরটার মধ্যে একজন ঢুকলে দুজন ঢোকা যায় না, সেইভাবেই আমরা এটার মধ্যে রান্না করে আজকে 13-14 বছর চলে গেছে। আমি এটাকে ভাঙিনি, ভেঙে কিন্তু আমি বড় করতে পারতাম, ডাইনিংয়ের সাথে পুরো বড় করতে পারতাম, কিন্তু না, আমার ছোটই ঠিক আছে। তো যেটুকু যার যতটুকুনি সামর্থ্য ততটুকুনি ঠিক আছে। তা আমার এইটুকু সামর্থ্য, আমার এইটুকুই ঠিক আছে। একটা মেয়ের কাছে বা একটা ছেলের কাছে একটা সামর্থ্য কি, যে না একটা ছোট বাড়ি হবে, একটা গাড়ি হবে, টুকটাক সোনা গয়না হবে, ব্যাস এইটুকুই। বাড়ি গাড়ি এইটুকু, এটা নিয়ে তো অহংকারের কিছু নেই, ব্যাস এটা শুধু জাস্ট বলা যে একটা সামর্থ্য। আমাদের যে বিশাল পয়সা তাও না, আমাদের কোনো সেরকম একটা পয়সা নাই যে অনেক কিছু করে দেখাবো বা অনেক কিছু করবো। আমরা এর মধ্যেই সুখী ছিলাম, সুখী আছি আর সুখী থাকতে চাই, মানে আনন্দে থাকতে চাই। তো গাড়িটা আমরা যে সচরাচর নিয়ে বেরোই তাও না, আমরা সপ্তাহে একটা দিন বেরোই, তোমরা সবাই জানো কাকুর ছুটি থাকে সেই দিনটাই বেরোনো হয়। তো গল্প করবো, অনেক গল্প করবো। তার আগে বলে দিই, রান্নাঘরে যেহেতু এসেছি, এই রান্নাটা তোমাদের তো অবশ্যই দেখাতে লাগে। আজকে তেমন কিছু রান্না করবো না, সকাল সকাল চলে গেল। কে ছিল আমার বাড়িতে তোমরা সবাই জানো। হ্যাঁ, ও নবদ্বীপে আমাদের মানে আমাদের সাথে যায়নি, মানে নবদ্বীপে আমরা চলে গেছি, আমাদের ওখানে প্রসাদ খাওয়া হয়ে যাওয়ার পরে ও গিয়ে ওখানে পৌঁছেছে। তো অনেকে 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 ভালোবাসা যা দিয়েছে সবটাই তোমরা ভিডিওতে দেখেছো, ভিডিওর মাধ্যমে, মানে আমার না রিমির ভিডিওর মাধ্যমে দেখেছো। অনেক ভালোবাসা, এমন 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 ভালোবাসাও মানে আমি ক্যামেরা ধরতে পারিনি, হঠাৎ হঠাৎ করে হয়েছে, সেগুলো ক্যামেরা ধরতে পারিনি। যাক, এরকমভাবেই ভালোবাসা দিয়ে আগামী দিন আরও আরও ভালোবাসা মানুষ বাড়বে বা বাসবে। তো এইভাবেই তোমরা ভালোবাসা দিও, আমাদের খুব আনন্দ হয়, খুব ভালো লাগে। তা দেখো, তোমরা জানো না আমি মানে তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো, আমি ভিডিও ধরেছি কি ধরিনি, যাই হোক ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিয়েছো। হ্যাঁ, আমি ভিডিও ধরেছি, দূর থেকে দূর থেকে ভিডিও নিয়েছি, তোমাদের সব ভিডিওগুলোই রিমি ছেড়েছে। যাই হোক, কোনো কিছুতে অহংকার করা ভালো না, এটাই বলবো। আমি আমার ঘরকেও বলি, আমি আমার পরকেও বলি, অহংকার জিনিসটা একদমই ভালো না। ভগবান এমন জিনিস, মানে এমন এমন যে ভগবান দিয়ে দেখে যে এ কতটা নিতে পারে বা এ কতটা সহ্য করতে পারে।
তাই জন্য আমি সবসময় কিন্তু আমার নিজের ঘরকেও বলি যে আজকে আমার এই আছে ওই আছে সেই আছে, একদম না। আমি যেরকম পাতি আমি সেরকম পাতিভাবেই থাকতে ভালোবাসি। তোমরা সবসময় দেখেছো কাকিমা সবসময় যে অহংকার নিয়ে এই আছে সেই আছে বা সেজে গুজে দেমাগ দেখিয়ে কথা বলে তা নয়। কাকিমা সবাইকে সমান চোখে দেখে। তোমার ওই যে সেদিনকে লাইভেও একজন বলছিল যে আমি মুসলমান, তো তোমরা কি মুসলমান? দেখো মুসলমান বলে কোনো কথা নেই। আমার বাড়িতে আচ্ছা আচ্ছা মুসলমান এসেও গেছে, থেকে গেছে, এক পাতে খেয়ে গেছে, এক সাথে শুয়ে গেছে, এরকম অনেক দিন গেছে। তো আমি কোনো জাতের ভেদাভেদ করি না, এইটাই হচ্ছে আমার সব থেকে বড় জিনিস। আর অহংকার জিনিসটা আমি করি না। আমি যে কোনো মানুষ আমার বাড়িতে এসেছে দেখেছে, হাসি খুশিভাবে যতটুকুনি ইয়ার্কি মারা, যতটুকুনি তাদের সাথে অ্যাডজাস্ট করে থাকার আমি থেকেছি। তারপরেও অনেক বদনাম খেয়েছি, তারপরেও তারা ভুল বুঝতে পেরে রীতিমতন আগেও যা হয়েছে এখনও তাই তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটির মাধ্যমে ভুল সংশোধন করার চেষ্টা হচ্ছে। যাই হোক, ভুল করেছে, ভুল মানুষ মাত্রই করে, সেটা সবসময় আমি বলি। আর আমি একটা কথাই বলবো প্রত্যেকটা মানুষকে যে অহংকার বেশি ভালো না, ঠিক আছে? অহংকার করাটা একদমই ভালো না। অহংকার হচ্ছে পতনের মূল। যেরকম অহংকার হবে ঝরতেও কিন্তু দুদিনের সময় লাগে না। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো যে যে কোনো জিনিস হলে যতটা আনন্দ লাগে সেই আনন্দটা নিয়েই থাকো, সেইটা নিয়ে বেশি অহংকার করাটা একদমই ভালো না। তো কোনো জিনিস করলে, কোনো জিনিস যদি হাত থেকে বেরিয়ে যায় খুব কষ্ট হয়, সেটা আমি উপভোগ করতে পারি বা তোমাদের কাকু উপভোগ করতে পারি। আমাদের এই নিয়ে 3 নম্বর গাড়ি, ঠিক আছে? হয়তো আগে সেকেন্ড হ্যান্ড কিনেছিল, 1 বছরের 1.5 বছরের গাড়ি কিনেছিল, সেগুলো তোমাদের তখন তো আর আমি ওয়াইটিতে ছিলাম না, তাই দেখাতে পারিনি। হ্যাঁ, আগে দ্বিতীয় নম্বরটা তোমরা দেখেছো ডিজারটা, আর তার আগে যেটা ছিল সেটা সুইফটটা তোমরা দেখোনি, তো টিকটকের আমলে সেটা। তো বুঝতে পারছো আমরা কত বছর ধরে গাড়ি চড়ছি, কিন্তু সেই হিসাবে কি কোনোদিন দেখেছো যে না কাকিমার কোনো অহংকার আছে বা কাকুর? আর কাকুর দেখো সত্যি কথা বলতে কাকু অহংকার করবে কাকে নিয়ে? বউকে নিয়ে, মেয়েকে নিয়ে। কারণ সে জানে সে যেই জায়গা থেকে উঠে এসেছে। সবসময় আমি একটা কথাই বলবো, আমরাও যেই জায়গা থেকে উঠে এসেছি, মানে আমার বাবারও তো বিশাল কিছু ছিল না, আমার বাবা একটা সিনেমা হলে কাজ করতো, ঠিক আছে? সিনেমা হলে কাজ করতো, 4টে মেয়েকে সেইভাবেই মানুষ করেছিল। আমাদের মধ্যে সেরকম কোনো অহংকার ছিলও না, আজও নেই, ঠিক আছে? তো চলো সেখান থেকে দাঁড়িয়ে তোমাদের কাকুও কিন্তু আজকে যেই জায়গা থেকে উঠে এসেছে, আশা করি যারা আশেপাশে থাকে সবাই জানো যে যেই জায়গা থেকে উঠে এসেছে তার সাথ কে দিয়েছে? একমাত্র কিন্তু তার বউ। সে মানুক আর না মানুক, অবশ্য এখন মানে আগে কিছু পাল্লায় পরে সেগুলো মানতো না, ভাবতো না, কিন্তু না যখন রিয়েলাইজ করতে পারলো যে না লোকে যেটা বলে, মানে যেমন আমি বলি আমার মেয়ে হচ্ছে লক্ষ্মী, আমি কিন্তু আগের ভিডিওতে একটা বলেছিলাম যে আমার মেয়ে হচ্ছে লক্ষ্মী, ও যেখানে যাবে তার জিনিস উন্নতি ছাড়া অবনতি হবে না, এটা ওর কুষ্টিতেই আছে, ঠিক আছে? আমি কিন্তু এই ভিডিওটা বলেছিলাম একবার। যাই হোক, সেরকম আমি নিজে এখন বলছি তাই, কিন্তু এটা আমার মধ্যেও আমি অনুভব করেছি, আমি অনুভব করেছি, আমি গর্ব করে বলবো না, এটা আমি অনুভব করেছি। এবং আমি লোকের মুখেও শুনেছি বা লোককে, তোমাদের কাকুকেও বলেছে যে আজকে তোর বউ তোর পাশে আছে বলেই আজকে তোর মানে ওই জায়গা থেকে, মানে ওদের বাড়িটা আমি দেখাইনি আর দেখাতেও চাই না, ওদের বাড়ির যে পজিশন ছিল আছে সেই পজিশন থেকে, সেই জায়গা থেকে, সেই অতগুলো ছেলের মানে ওদের মধ্যে অনেক অনেক ছেলে, কারো উন্নতি সেরকম হয়নি, কিন্তু তোমাদের কাকু সেই উন্নতিটা করতে পেরেছে। তো একটা মেয়ে এমনই যে একটা ছেলের পাশে দাঁড়ালে কিন্তু সেই মেয়েটার উন্নতি হয়, যদি সেই মেয়েটার ভাগ্যে সেটা থাকে, সেই ছেলেটার সেই ভাগ্যটা হয়ে যায়, মানে একটা স্বামী স্ত্রীর অ্যাডজাস্টটা হয়ে যায়, ঠিক আছে, অ্যাডজাস্টটা হয়ে গিয়ে তখন সেই ছেলেটার উন্নতিটা হয়। তো সেই জায়গা থেকে কিন্তু তোমাদের কাকু আজকে যেই পজিশনে ছিল, যেই জায়গায় ছিল, সেই জায়গা থেকে আজকে এই জায়গায় এসছে। আমি বলবো না যে আমার জন্য, কিন্তু আমি যতটা পেরেছি সাথ দেওয়ার চেষ্টা করেছি, আর আগামী দিনও চেষ্টা করব। এই যে তোমরা বলো না ওয়াইটিতে কত টাকা পাও, কত ইয়ে পাও, দেখো ওয়াইটিতে টাকা পেয়ে কিন্তু আমি ব্যাংক ব্যালেন্স কিছুই করি না। আর সত্যি কথা বলতে আমি যেটুকু টাকা পয়সা পাই, যা করি, আমি সবটাই এই আনন্দ ফুর্তি করেই উড়িয়ে দিই। কারণ ওই যে বলেছিলাম না একবার, উৎপাতের ফল চিৎপাতে খায়, আমি এরমভাবেই উড়িয়ে দিই। আমি ওইটা নিয়ে কোনো মানে ব্যাংক ব্যালেন্স করবো বা রেখে দেবো তা না। আমি কিন্তু এতদিন অনেক টাকাই ইনকাম করেছি, বা সবই তো বোঝা যায় ওয়াইটি স্টুডিওতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা টাকাও কিন্তু আজ পর্যন্ত রাখিনি। তা বলে এই নয় যে আমাদের ধার দেনা করে খেতে হচ্ছে বা আমার পয়সাতে খেতে হচ্ছে, তা নয়। সংসার চালায় তোমাদের কাকুই, আর সবটাই করে সেই মানুষটাই। তারও যেহেতু একটা কাজ আছে, তারও একটা ব্যবসা আছে, সেই নিয়ে কোনো গর্ব করার নয়। মাঝে খুব মানে একটা রোয়াব উঠেছিল যে আমরা ধার দেনায় ডুবে গেছি, আমরা জমি বেচে খাচ্ছি, আমরা গাড়ি বেচে খাচ্ছি, অনেক অনেক উঠেছিল। কিন্তু না, সবটাই ফালতু। আমি বলেছিলাম গুজবে কান দেবে না, সবটাই ফালতু। তাই আজ অব্দি কিন্তু আমি জায়গাও বেছিনি, জায়গা কিন্তু খরিদ্দার দেখাশোনা চলছে, হচ্ছে। যেহেতু দেখো আমি একটা কথাই বলেছি, আমার শ্বশুর শাশুড়ি নেই, আমার ওখানে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমার ননদের বাড়ি আলাদা, আমার দেওররাও পর্যন্ত ওই বাড়িতে থাকে না, সবই ননদের বাড়িতে থাকে, আমার বাড়িতে আসে। আর এই জন্য ওই বাড়িটাতে আমার তেমন একটা, যারা আমাকে ভালোবাসতো তারা কেউ নেই, কেউ নেই, সব মারা গেছে। ঠাকুমা শাশুড়ি, তারপরে একটা পিসামশাই, ছোটো পিসামশাই, যাদের নাম নিতে হচ্ছে তারা কিন্তু নেই। তারা আমাকে খুব ভালোবাসতো এবং তারা ভালোবাসতো, সেই জায়গা থেকে তারা নেই। তারপর আমার শ্বশুর শাশুড়ি এতটা ভালোবাসতো, তারা নেই, সেখানে আমার যাওয়ার আর কোনো প্রশ্নই নেই। তারপরে আমার যে জায়গা জমি আর নেই তা না, তাও আছে। সেই জায়গা থেকে আমি রয়ে গেছি আমার বাপের বাড়িতেই ঘর করে, আজ আছি, হয়তো ভবিষ্যতে নাও থাকতে পারি। কিন্তু একটাই কথা বলবো, যে কোনো জিনিস নিয়ে গর্ব করা ভালো না, অহংকার করা ভালো না। সবটাই তার দান, সে যতটা দেবে ততটাই আমাদের নিতে হবে। আবার তার যখন সময় হবে সে সেটাকে কেড়ে নেবে। কিন্তু কেড়ে নেওয়ার সময় খুবই কষ্ট হয়, এটুকু জানি। কারণ তোমাদের কাকু যখন আমাদের ডিজারটা বেঁচেছিলাম, বিক্রি করে দেওয়া হলো, মানে নিজের লোকের সামনে, লোকের কাছেই যখন ডিজারটা দেওয়া হলো, তখন তোমাদের কাকু খেতে বসে খুব কান্না করেছিল, খুব খারাপ লেগেছিল তখন। কারণ সেই ডিজারটা অনেক বছর সাথ দিয়েছিল আমাদের, অনেক ঘুরেছি, অনেক বেরিয়েছি, দীঘা গেছি, এইখানে ওখানে অনেক ঘুরেছি। তা যখন কেঁদেছিল না, একটা বেটা ছেলে মানুষ কাঁদলে পরে, মানে যার চোখে জল বেরোয় না, সে যদি হট করে কাঁদে না, খুব কষ্ট হয়। হ্যাঁ, কষ্ট হয়েছিল ডিজারটা বেচার সময় আমার কষ্ট হয়েছিল। আমিও যদি সেই সময় কাঁদতাম তাহলে হয়তো তার আরো কষ্টটা বেশি হতো, কিন্তু না, আমি সাথ দিয়েছিলাম যে নতুনটা কেন, নতুনের সাথ দিয়েছিলাম। কারণ অনেক বছর এই সেকেন্ড হ্যান্ড চড়ে সেকেন্ড হ্যান্ড দিয়ে অনেক কথাও শুনতে হয়েছিল, তার জন্য আমি বলেছিলাম। আর এই মানুষটা আমি যেটা বলবো সেটা আজ না হলেও 1-2 মাস পরে করার চেষ্টা করে। আমি তাকে বলেছিলাম যে তুমি সেকেন্ড হ্যান্ড কিনেছো, এই নিয়ে অনেকে কথা বলছে সেকেন্ড হ্যান্ড কিনে যে নতুন কেনার ক্ষমতা নেই, অনেক অনেক কথা বলেছিল। তখন আমার খুব খারাপ লেগেছিল যে আজকে আমাদের যতটা সামর্থ্য আমরা ততটাই কিনেছিলাম। আমার সেকেন্ড হ্যান্ড কেনার সামর্থ্য ছিল, তাই আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম। তাই আমি তোমাদের কাকুকে একদিন খুব দুঃখ করে বলেছিলাম যে আজকে সেকেন্ড হ্যান্ড গাড়িটা নিয়ে এত কথা উঠছে, তুমি পারো না একটা নতুন গাড়ি কিনতে? তোমাদের কাকু কিন্তু কিনে দেখিয়ে দিয়েছিল। কিনে আমাদেরই আনতে নিয়ে, মানে আমরাই পছন্দ করেছি, তোমাদের কাকু ফার্স্ট পছন্দ করেছিল, তারপরে আমরাই পছন্দ করেছিলাম, আমি রিমি গিয়ে নিয়ে এসেছিলাম। যাই হোক, অনেকটা গল্প করে ফেললাম, অনেকটা ভিডিওটা বড় হয়ে গেল। খারাপ লাগে এই কারণেই খারাপ লাগে যে কোনো কাউকে ছোট করাটা উচিত না, কোনো কাউকে বেশি অহংকার করা উচিত না। হ্যাঁ, হয়তো যারা কাকিমাকে পছন্দ করো না তারা কাকিমার কথা ভালো লাগবে না, জানি ভালো লাগবে না, কিন্তু কাকিমা এরকমই, কাকিমা এরকমভাবেই সবার সাথে মিশতে ভালোবাসে। হ্যাঁ, কাকিমা একটা ভুল করেছিল, সেটা হচ্ছে আজ আমি বলছি আমি একটা ভুল করেছিলাম, উচিত হয়নি আমার এটা, তবুও আমি বলবো যেটা আমি ভুল করেছিলাম যে একজনকে মারা, ঠিক আছে, তো সেটা আমি ভুল করেছিলাম এই কারণে খুব রাগ হয়ে গেছিলো। কারণ এরা সবাই কি না, তাদেরকে আমি এত ভালোবাসতাম, এত ভালোবেসেছিলাম, এত ভালোবেসে আমার বাড়িতে ঠাঁই দিয়েছিলাম, তারা দিনের পর দিন আমার বাড়িতে এসে ভালোবাসা দিয়েছে, ভালোবাসা নিয়েছে, তাদের পরিচয় কিন্তু আমার কাছ থেকেই পেয়েছে। তারপরে তারা গিয়ে এত খারাপ খারাপ নোংরা নোংরা কথা বলেছে যেগুলো কিনা সহ্য করা যায় না। তাই বাধ্য হয়ে আমি ওটা করেছিলাম, ওটা করার আমার উচিত হয়নি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কারণ একজন খুব কান্নাকাটি করছে ভিডিওতে, আমি এই লাইভে দেখতে পাচ্ছি। তো সেও অনেক ভুল করেছে, সেও ভুল করেছে। আমি বললাম একটা কথাই যে সে তাকে ভালোবাসা দিয়েছি, সে আমার কাছে এসছে, সে আমার মেয়ের যখন খুব খারাপ পজিশন ছিল সে আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, সবটাই করেছে। কিন্তু তারপরে যখন আমি একটা কিছুতে বারণ করে, আমি বড়, আমি একটা ভুল দেখলে বারণ করতেই পারি, বারণটা তুমি আমাকে সামনাসামনি না বলে তুমি আমার কাছ থেকে বেরিয়ে গিয়ে দলে যোগ দিয়ে দিলে, দিয়ে আমার নামে আমার মেয়ের নামে যাতা বলতে শুরু করলে। এইটাই হচ্ছে আমার কথা হচ্ছে আমি একটা জিনিসে যদি বারণ করি, সেই জিনিসটা তুমি যদি মানবে না, ঠিক আছে, তোমার ভালো লাগছে না আমার কথা, তুমি মেনো না, কিন্তু তা বলে তুমি যে যারা আমার কাছ থেকে বেরিয়ে গেছে, যারা আমার কাছে থেকে বেরিয়ে গিয়ে আমাকে খারাপ নোংরা, আমার বরকে নোংরা অপমানিত করছে, তাদের সাথে তুমি দল যোগ করছো, সেটা তো ঠিক না, না? তাহলে সেই জায়গা থেকে বলো সেই মানুষগুলো কি করতে পারে? তো যাই হোক, অনেকটা বকে ফেললাম, যাদের বোঝা তারা বুঝবে, যাদের বোঝার না তারা বুঝবে না। তো আবার নেক্সট ভিডিওতে আসছি, আর রান্নার ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কারণ রান্না দেখো আমার বেশি কিছু হচ্ছে না, ভাত হয়েই এসছে, আর তেমন একটা রান্না নেই, কাঁচা ধোয়া আছে, তাই ভাবলাম যে একটা ছোট্ট করে তোমাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে রান্না করবো। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।